ওঠ, ওঠ, ওঠ। তাড়াতাড়ি ল, কোনো অজুহাতে কোনো কাজ হবে না, কথা কি বুঝছো? তুই আমার হাজার হাজার টাকা খাইয়া তুই আজকে একটা বডি ফিগার বানাইছো, কি সুন্দর বডি বানাইছো তুই, মাইনষেরটা খাইয়ে সব। এবার তোরে খাওয়াবে, তোরে খড়কুটো খাওয়াবে কেডা? তোরে যে পালে হে তোরে খাওয়াবে। তুই মানুষের ক্ষতি করবি কা? আইগে মাইগে সব মারিয়ে পরিবেশটা দূষণ করিয়া হালাও বেটা। আজকে একটা বিহিত করিয়ে ছাড়মু। তুই কান্দিস না, তুই রাগিস না, একটা খেলা খেলমু তোরে লইয়া আজকে, যা। তুই মন খারাপ করিস না, তোরে তো মারিনি, মারছি আমি ক? খেলমু, তোরে যে পালে হেরে হের লগে খেলমু। 50,000 টাকা জরিমানা হবে, নাহলে তোরে ছাড়মু না বান্দা, তোরে আমি খাওয়ামু। লা। দৌড় দিবি না, আস্তে নিরিবিলি যা, নিরিবিলি যা, তোরে তো কিছু কইনি আমি, কইছি? স্যার, ওই গেটটা খোলেন দি। এদিকে আয়। আয়, আয়, আয়। দাঁড়া, দৌড় দিস না, দৌড় দিস না। তোর আজকে আর আবার নাই। তোরে পালে কেডা আজকে উঠাই দেখবো আমি। আমার লাখ লাখ টাকা খরচ করিয়া লাইছে। ল। আট, আট, সোজা আট। সোজা আট। তুই বন্ধুকে এত ক্ষতি করো কা? মানুষের লক্ষ লক্ষ টাকা তুই, লক্ষ লক্ষ টাকার তুই গাছ খাই ফেলাও। হ্যাঁ, তোরে যে পালবে বেটা, হে পালবে, তোরে ঘরে রাইখা পালবে। তুই বেটা মানুষের ক্ষতি করবি, ক্ষতি করে তুই তোর পেট ফুলেই খাবি, আর হেয়ে মনে কর তুই যে দুধ দিবি আর একজন আরে, হ্যাঁ তবে না। খাবি আমার গাছ, ক্ষতি করবি আমার, আর দুধ দিবি আরেকজন আরে, এইটা হইলো কিছু? হ্যাঁ? এদিকে, এদিকে, এদিকে আয়। লাইনে আয়, লাইনে আয় আগে। আমার লাখ লাখ টাকার ক্ষতি করছে গরুতে, আর আমার গাছ গাছালি সব খাইয়ে লাইছে, সব গাছ গাছালিগুলো খাইয়ে লাইছে। লড়াই একটা গাইলও দিতে পারি না, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ছেলে আবার লঙ্ঘন হবে, একটা গাইলও দিতে পারি না, গুনাও আছে, গাইলে কাম নাই, তোরে মারিও নাই কিছু না। হ্যাঁ, ঘটনা হইছে তুই যে আমার ক্ষতি করছো, সেই ক্ষতিপূরণ দেবে। তোরে যে লালন পালন করে, হে ক্ষতি দেবে। আর আমার হাজার হাজার টাকার গাছ খাই ফেলাইছে, 50,000 টাকার গাছ খাইছে আমার ভাই এই গরুতে, আমার বহু ক্ষতি করছে। থানায় দিমু মানে? ওই, যা তুই যা। তোরে যে পালে বেটা, হে তোরে খাওয়াবে, তুই বেটা মানুষের ক্ষতি করবি কে কদি? হ্যাঁ, আমার কত বড় বড় ফুলের টাবগুলা, গাছগুলা তুই সব খাই ফেলাইছো। তোরে মারিনি, তোর কপালটা ভালো। আজকে বিচার করবো ওসি স্যার। এদিকে আয়। এদিকে, এদিকে আয়। থানায় লইয়া আইস তোরে। এদিকে আয়।
এদিকে আয়। স্যার ভালো আছেন? এদিকে আয়, তুই বাইন্দা লই আগে। তুই বেটা হারা মাইনষের টোহাই মোহাইয়া খাইয়া, তুই বেটা মানুষের ক্ষতি করিয়া, তুই বেটা দুধ দিবি যে তোর যার দ্বারা থাও, তুই তোরে যে লালন পালন করে হে, কাইকে খয়রাতি নাকি? আর কি টাকা পয়সা নাই? টাকা পয়সা না থাকলে গরু পালা লাগবে কিসে? খয়রাতি টাকা না গরু পালমু না, কিন্তু মানুষের ক্ষতি করিয়া এই গরু কেন পালমু? তুই লাখ লাখ টাকার গাছ খাইছো, আমার হাজার হাজার টাকার গাছ খাইছো, তোরে কিছু কই নাই আমি। আজ স্যারের দ্বারা লই আইছি, স্যারেরা তোর বিচার করবে। তোর তো অপরাধ না, তুই তো অবলা পশু গরু। তোরে যে পালে হ্যার অপরাধ, হে তোরে ছাড়িয়ে দেয়। তুই ডাস্টবিনের ময়লা সয়লা খাইয়া, আবিজাবি খাইয়া, হ্যাঁ, তোর পেটে থাকে খিদা, তুই মানুষের লাখ লাখ টাকার গাছ খাইয়া ক্ষতি করিয়া তুই বেটা দুধ দে তুই আরেকজনারে। তোর গরুর, তোর মালিক থেকে আজ উঠাই দেখমু আমি। তুই তো আর বোঝো না ফুল গাছ কোনটা, দামি গাছ কোনটা, নর্মাল গাছ কোনটা। রাস্তা রাস্তায় পায়খানা করে সব মাটি হালাইয়ে তুই বেটা একটা নাটক শুরু করছো। তোর তো দোষ না, তোরে তো গরু পালা তো কোনো অপরাধ না, কিন্তু গরুটা তো পালতে হবে তোমার নিয়ম মাফিক। আতাল ঘর থাকবে, প্রসাব করার জায়গা থাকবে, ওই যে তোরে খাওয়ান লাওন দেবে, তোরে পালবে। তুই বেটা তোরে ছাড়িয়ে দেয়, হ্যাঁ, হারা মানুষের গাছ গাছালি খাইয়া, ফুলের গাছ টাছ খাইয়া, ফলের গাছ টাছ খাইয়া তুই বাড়ি যাও সন্ধ্যার সময়, দুধ দা যাইয়া হেরে, বাছুর দা যাইয়া তোর মালিকরে, আর তুই জনসাধারণের ক্ষতি করো। এই ক্ষতি তো করা যাবে না। তোরে আজকে খাইছি, তোরে আজকে থানায় লইয়া আইছি, স্যারে বিচার করবে, ওসি স্যারে। দাঁড়া, তোর আজকে খবর আছে। তোরে তো একটা গায়ে টোক্কাও দি নাই, তোরে কিছু কইও নাই, কারণ কি তুই অবলা পশু, তোর তো অপরাধ না। অপরাধ হচ্ছে যে তোরে লালন পালন করে, তার হইছে অপরাধ, সে তোরে কেন ছাড়লো? আমারে 50,000 টাকা জরিমানা দিতে হবে, এইবার তোরে ছাড়তে হবে, এই সে কথা। দাঁড়া, দেখতে আছি তোর দৌড় কত দূর। ঘাস খা, বইবি, ঘাস খা নিরিবিলি, দৌড় মুড় দিস না, মার খাবি কিন্তু ফাও কিন্তু কই দিলাম। শহরের বাড়ি গরু পালবে মানুষ, আরে বেটা গ্রামের বাড়ি থাকে কথা থাকে আলাদা, শহরের বাড়ি গরু পালবে কত সেন্সিটিভভাবে, সতর্কভাবে, মানুষের ক্ষতি না করে। এমন গরু কেন পালবো যে মানুষের ক্ষতি হয়? বন্ধুরা, দাঁড়া একটু দড়ি পাই কই, দাঁড়া, দড়িটা ছিঁড়ে গেছে, কি হরি এখন, দড়ি পাই কই? হ্যাঁ, তোরে খাওয়াইতে পারে না, লওয়াইতে পারে না, তোরে ভুসি কিনে খাওয়াইতে পারে না, তোরে ফ্যান কিনে খাওয়াইতে পারে না, ভুসি কিনে খাওয়াইতে পারে না, তোরে পালে। দুধ দিবি তুই হ্যারে, বাছুর দিবি হ্যারে, আর ক্ষতি করবি আমার। এই তো হবে না। আজকে স্যারে তোর বিচার করবে, দাঁড়া, একটা দড়ি এনে লই, একটা খয়রাতি রাখাল শালার পোশালায় গরু পালতে আইছে, আটটা 10টা গরু ছাড়িয়ে দেয় উকিল পাড়া, সব মানুষের জ্বালাইয়া অতিষ্ঠ বানাই ফেলায়।